হ্যালো সবাইকে, আজকে একটা দারুণ জায়গায় চলে এসেছি। এই গরমে আর ভালো লাগছে না, বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি। একটা খুব সুন্দর জিনিস দেখাবো আপনাদের, দেখুন। একদম ঠিক ধরেছেন, এটা হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড শো। যেখানে গিয়েছিলাম ওখানে এত ভালো লাগছিল, চারিদিকে খোলামেলা, একটু ঠান্ডা হাওয়াও বইছিল সন্ধ্যেবেলা, আর এটা দেখতেও ভালো লাগছিল। একটু দাঁড়িয়ে দেখলাম অল্প সময়ের জন্য, আপনাদের জন্য একটু ক্যাপচারও করে নিলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। হ্যাঁ ঠিক একদম, শুধু ঘুরবো খাবো না তা কি হয়? এই হচ্ছে খাবার। উফ, সামনে কি দারুণ একটা খাবার, পুরি আর রয়েছে ছোলার ডাল। আর কি কি খেলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। এই গরমকালে বেরিয়েছি একটু ঘুরতে, মানে এদিক ওদিক আশেপাশে ঠান্ডা হাওয়া একটু যদি পাওয়া যায়, ঘরে আর ভালো লাগছে না। তো ডালটা বেশ ঘন, দেখতে বেশ ভালোই লাগছে, খেতেও ভালো হবে আশা করি। আমি একটু নেড়ে দেখাচ্ছি চামচ দিয়ে যাতে আপনারা বুঝতে পারেন। বড় বড় পুরি আছে, চারটে পুরি, মারাত্মক বড় বড়, পেটটা তো ভরে যাবেই। আজকে আর মনে হয় না ঘরে কিছু খেতে হবে। বাহ, দারুণ খেতে, দারুণ। কারা কারা পুরি আর এরকম ছোলার ডাল খেতে ভালোবাসেন আমাকে একটু জানাবেন কমেন্ট করে। এই লঙ্কা ডাঁটিগুলো সরিয়ে দিই, এমনভাবে মানে কি বলবো, আর এরা কীভাবে দেয় জানি না, যাই হোক সরিয়ে দিয়েই খেতে হবে। বেশ ঘন ঘন ডাল হয়েছে, ভালো লাগছে খেতে। এর সাথে একটু অন্যরকম হলে ভালো হয় না এই সন্ধেবেলায়? হা হা হা, লস্যি, ঠান্ডা ঠান্ডা লস্যি খেলে একদম মনটা শান্ত হয়ে যাবে, জুড়িয়ে যাবে, যা গরম পড়েছে। চলুন তাহলে এবার মন দিয়ে শান্তি করে এই লস্যিটা খেয়ে নিই। আপনারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, তাতে আমার ভালো লাগবে। আর কী ধরনের ভিডিও দেখতে চান বা আপনাদের ভালো লাগছে কি না আপনারা যদি অবশ্যই জানান আমাকে, তাহলে আমার আরও ভালো লাগবে এবং আরও সুন্দর করে হয়তো ভিডিওগুলোকে আমি করতে পারবো। চলুন সবাইকে thank you so much দেখার জন্য।